এই দেখো, সকালে এসে এগুলো কেচে দিয়েছি, শুকিয়েও গেছে সব, দেখেছে? সব কেচে দিয়েছি। এই যে একটা তোয়ালে এখানে, ও বাবা, এটাও শুকিয়ে গেছে। যাই হোক, আগে ঘরের কাজটা করে আসি। এবার এই ঘরে এই যে এই ওষুধ দেব, একটা একটা করে করছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ওই পোকা গিজ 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 করছে, দেখেছ? দাঁড়া রে, দেখো কিভাবে মরে মরে পড়ছে, দেখেছো? ঝরে ঝরে পড়ছে। এই দেখো, দেখেছো? সব ঝরে ঝরে পড়ছে। এই দেখো, দেখো কিভাবে ঠেলে ঠেলে উঠছে। দেখো কত লক্ষ লক্ষ কোটি কোটি, দেখেছো? দেখো, দেখো গুড়ি গুড়ি কত পড়েছে সব কিছুর মধ্যে। এই যে ঘিটা দিয়ে দিয়েছি, জানি না এবার কি হবে, সব তুলে তুলে দিয়েছি, এবার যা হয় হবে, আমার আর আমার কিছু করার নেই, যা হবে হবে। কি করবো আমি আর বলো তো, কি করবো? যে লেপ তুলে নেই, আবার দূরেই করবে, যা করার কালকে করবো, আজকে এখন করবো না, এটার গন্ধটা ই হোক, বুঝেছো? ওই জন্য রাখলাম, একটু দিয়ে দিই, যাই হোক রাখে।